হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা, সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পাঁচশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, আর পঁচিশশো
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিওতে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেচর হাটটিতে। পদ্মা ব্রিজ থেকে শরীয়তপুরের রাস্তায় কাজিরহাট নতুন বাস স্ট্যান্ড নেমে ভ্যান অথবা অটোতে করে এই পালেচর হাটটিতে আসা যায়। এই হাটটি সকাল ছয়টা এবং দুপুর দুইটায় সপ্তাহে সাত দিনই মিলে থাকে। আমি মূলত মাছ বিক্রি করি না, আর এই পদ্মা নদীর মাছ একটু সতেজ এবং তাজা থাকায় সবসময় দাম একটু বেশি হয়ে থাকে, এজন্য আপনারা অনেক ধরনের কমেন্ট করেন। পদ্মা নদীর মাছের সাথে অন্য কোনো জায়গার মাছ আপনি মিলাতে পারবেন না। দেশ দেশের বাইরে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। এর বাইরেও যদি আপনাদের কোনো কিছু জানা থাকে আপনি আমাকে কমেন্ট করতে পারেন।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো তেরোশো, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো পঁচিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো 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 ছাব্বিশশো টাকা,
পঁয়ত্রিশশো কও।
আর আটচল্লিশশো আটচল্লিশশো, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার ছশো টাকা, পাঁচ হাজার ছশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, সাতশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, পাঁচ হাজার দশ, ছয় হাজার টাকা, ছয় হাজার ছয় হাজার টাকা, ছয় হাজার ছয় হাজার টাকা, ছয় হাজার একশো টাকা, ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো টাকা, তিনশো টাকা, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার ছশো টাকা, ছয় হাজার ছশো টাকা, সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা, সাতশো, আটশো টাকা, আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা, নয়শো টাকা, নয়শো, ছয় হাজার নয়শো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার সাত হাজার টাকা, সাত হাজার সাত হাজার টাকা, সাত হাজার একশো টাকা, সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা, চারশো টাকা, সাত হাজার চারশো টাকা, চারশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা, সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, একশো, দুশো, তিনশো, তিনশো, পাঁচশো, পাঁচশো টাকা, ছয়শো, ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পাঁচ হাজার আটশো পঞ্চাশ, বাইশশো টাকা, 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 বাইশশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা,
আটচল্লিশশো কও। পাঁচ হাজার দুইশো কও। পাঁচশো তে পামু। পঞ্চাশ টাকা মাছের দাম। ভরে দেন। উজ্জ্বল খা, উজ্জ্বল খা।
দেড়শো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশ, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাশশো টাকা, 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 চার হাজার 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 টাকা, একচল্লিশশো টাকা, একচল্লিশশো, আপনি বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, টাকা, তেতাল্লিশশো, চৌচল্লিশ টাকা, চৌচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ, তিনশো, ছয়চল্লিশ, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ টাকা, উনপঞ্চাশ, পঞ্চাশ, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো, আঠারোশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার কয়, একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বাইশশো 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 পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ, পঁচিশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেইশশো চব্বিশশো টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো টাকা, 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 আর পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দাম করবে, তিন হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ, দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার টাকা, দুই হাজার কয়, দুই হাজার টাকা, দুই হাজার কয়, দুই হাজার টাকা, দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার টাকা, দুই হাজার কয়, দুই হাজার টাকা, আর দুই হাজার টাকা, সাতশো টাকা, সাতশো তিরিশ টাকা এখানে কইছে, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো সাতশো পঞ্চাশ কয়, আটশো কয়, আটশো টাকা, ছশো, সাতশো পঞ্চাশ কয়, সাতশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আটশো, সাতশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, নয়শো কয়, নয়শো টাকা, নয়শো কয়, নয়শো টাকা, নয়শো কয়, নয়শো টাকা, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো কয়, সতেরোশো টাকা, সতেরোশো কয়, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ কয়, আঠারোশো কয়, আঠারোশো কয়, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, উনিশশো কয়, আঠারোশো কয়, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো কয়, উনিশশো, উনিশশো কয়, উনিশশো কয়, উনিশশো উনিশশো কয়, উনিশশো উনিশশো কয়, উনিশশো কয়, উনিশশো টাকা, উনিশশো কয় দাম করবে, উনিশশো কয়, উনিশশো টাকা, উনিশশো কয়, উনিশশো টাকা, এগারোশো এগারোশো, বারোশো, তেরোশো কয়, চোদ্দশো কয়, চোদ্দশো কয়, পনেরোশো কয়, ষোলোশো কয়, সতেরোশো কয়, আঠারোশো কয়, উনিশশো পঞ্চাশ, দুই হাজার টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো, তেইশশো কয়, তেইশশো টাকা, তেইশশো কয়, তেইশশো টাকা, তেইশশো কয়, তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো কয়, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকা।
চারশো গো, চারশো গো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, একুশশো পঞ্চাশ, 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 পঁচিশশো, তিন হাজার পঞ্চাশ টাকা মাছ নাম এখন দি দেন দেন ওদিক দেন, ওদিক দেন। আচ্ছা দুই কোটি ওটা মাছ চলে। ভাই ভাই ধরেন তিরিশ টাকা, তিরিশ, পঞ্চাশ, কত? সত্তর, আটশো পঞ্চাশ, এইটা বারোশো পঞ্চাশ টাকা, পনেরোশো, ষোলোশো, আর উনিশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, পঞ্চাশ লোক, পঞ্চাশ লোক,
এই মাছে আনে সিরিয়াল যান তো পঁচিশশো টাকা, পঁচিশশো বড় মাছে, এত বড় মাছ বাকি, পঁচিশশো টাকা, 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 পঁচিশশো, আর পঁচিশশো টাকা, নয়শো কয়, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এক হাজার কয়, এক হাজার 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 টাকা, পাঁচ হাজার একশো কয়, একশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার তিনশো কয়, পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, চারশো পাঁচশো কয়, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার পাঁচশো, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দ পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষোলোশো কয়, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো কয়, আঠারোশো টাকা, আঠারোশো কয়, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাতশো কয়, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো কয়, তিরিশ টাকা, সাতশো তিরিশ, তিরিশ টাকা, সাতশো তিরিশ, তিরিশ টাকা, সাতশো তিরিশ, তিরিশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, আর এগারোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো কয়, আঠারোশো টাকা, আঠারোশো কয়, আঠারোশো টাকা, আঠারোশো কয়, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, আরে সাতত্রিশশো।
পঞ্চাশ লোক, পঞ্চাশ, দুশো টাকা, তিনশো গো, তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, পঞ্চাশ লোন, সতেরোশো, পঞ্চাশ লোন, লো আঠারোশো, ছয়শো পঞ্চাশ টাকা, লাও পাইছি, সাতশো বলে তিরিশ টাকা কম। এই মাইসে পানির বোতল আনাটা চালু করে আঠারোশো, বুঝ না।
মাছ ভালো না।
ষোলোশো ষোলোশো টাকা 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 আটচল্লিশশো আটচল্লিশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার টাকা আর পাঁচ হাজার দুশো টাকা উনিশশো টাকা উনিশশো দুই হাজার কয় একুশশো পঞ্চাশ টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো কয় বেটারা খুশি হাজার চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা আর সতেরোশো টাকা একুশশো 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 টাকা আর একুশশো টাকা একুশশো টাকা তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা দাম কমে তেরোশো পঞ্চাশ টাকা আর তেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো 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 টাকা দাম কমে আঠারোশো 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 টাকা আঠারোশো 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 টাকা আঠারোশো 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 টাকা
পঞ্চাশ টাকা, পাঁচ হাজার টাকা, একুশশো পঞ্চাশ টাকা। কি মাছ? থানকুনি পাতার ঝোল। না, ইলিশের বংশ কোনো নাই আজকে, যা। পঞ্চাশ। এই মাইচা দেন আমার বিয়ে বিয়ে পঞ্চাশ। আমারটা সতেরোশো টাকা পাইলে দেন। কাস্টমার নাই।
সতেরো চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা দাম কমে চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ আর চোদ্দশো পঞ্চাশ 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 টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দাম কমে তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আর
এই মাইচা।